আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। এখানে দেখতে পারতেছেন আমি সকালে উঠে বাইরের কিছু ভিউটা আমি তুলে নিয়েছি, কিছু ভিডিও করে নিয়েছি, আপনারা দেখবেন বলে। এখানে আমার সব কাপড় চোপড় মেলা শুকানোর জন্য। তো আজকে একেবারেই রোদ নাই, বাতাসে শুকাবে। আর কয়দিন ধরে ওয়েদারের কোনো কিছুই বোঝা যাইতেছে না, রোদ উঠতেছেও না, আবার ঠান্ডাও কমতেছে না। এখানে আমি জোহরের নামাজের জন্য হিজাব, অজু করে হিজাবটা পরে নিছি আর একটু ভিডিও করে নিলাম। এখানে নামাজ পড়ব, নামাজটা শেষ করে তারপর বাকি কাজগুলো করব। এখানে আমি নামাজ শেষ করে এই ফুলের ভিডিওটা একটু তুলে নিছি। এই ফুলটা আমার অনেক ভালো লাগে, অনেক সুন্দর একটা ফুল। তারপর আমি জমজমের পানি দিয়ে ওষুধ, থাইরয়েডের ওষুধটা খেয়ে নিলাম। আমি সকালে উঠে থাইরয়েডের ওষুধটা খাই এই জমজমের পানি দিয়ে। তারপর কিচেনে চলে আসলাম। এখানে ওয়াশিং মেশিন ছাড়া আছে কাপড় ধোয়ার জন্য। তো এখানে দেখতে পারতেছেন আমার আম্মা দেশ থেকে দিয়েছেন ওই আনাজ বলে, আনার বলে। আর এখানে সমুদ্রের মাছ, বড় মাছ আপনাদের ভাইয়া এনেছিল। তারপর আমি এখানে ভাত বসাবো, কুকারে ভাত দিব। তারপর এখানে চাউলটা ভালো করে ধুয়ে নিলাম, নিয়ে ভালো করে কুকারে পানি, পরিমাণ মতো পানি দিয়ে ও কুকারে দিয়ে দিব, ভাতটা হয়ে আসবে। এখানে মেশিন ড্রাই করার সময় কেমনভাবে যেন ডাকতাছে, তাই আমি একটু ভিডিও করে নিলাম। তারপর কুকারে ভাতটা দিয়ে দিছি, অল্প পরিমাণ মতো পানি দিয়ে কুকারে আমি ভাতটা দিয়ে দিলাম, চাউলটা দিয়ে দিলাম আর কি। তারপর হতে হবে। তারপরে এখানে আমি এই ফেন কচু শুকিয়ে আমার আম্মু দেশ থেকে দিয়েছে, অনেক ভালো লাগে খেতে। আর এখানে আনারটুকু আমি এখানে আনার নিলাম, লাউয়ের খোসা, লাউ কেটে ভালো করে, তারপরে 2 চামচ পেঁয়াজ দিয়েছি, কাঁচামরিচ, লবণ, হলুদ, একটু গোলমরিচ দিয়েছি, গুঁড়া মরিচ দিয়েছি, বলতেছি গোলমরিচ। তো আমার খুব বেশি জ্বর, মাথা ব্যথা, সর্দি করেছে, শরীরটা ভালো না।
তো এখানে আমি শীতল ভালো করে ওভেনে এই গরম পানি গরম করে নিয়েছি। তারপর দিয়ে দিলাম ইচা শুটকি, চেলাবাইয়া শুটকি। শুটকি দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে দিয়ে দিব জালের জন্য। সব কিছু তো দিয়ে দিয়েছি। দেশে সব কিছু খেতে অনেক ভালো লাগে। আর এক বছর হয়ে গিয়েছে, সব কিছুর জন্য খুব বেশি মন চাইতেছে খাওয়ার জন্য। তো আম্মু শুকিয়ে সব কিছু দেয়, তারপর খেতে অনেক ভালো লাগে। তারপর জালের জন্য সব কিছু দিয়ে দিব, তারপর দেখিয়ে দিব আপনাদের। এখানে দেখেন কত সুন্দর একটা কালার হয়েছে। এখানে নাড়াচাড়া করে ভালোভাবে নাড়াচাড়া করে নিয়েছি। তারপর মাছ ভাজা করে এখানে আমি হইরো পাতা দিয়ে মাছটা বোনা করব। বাগারটা দিয়ে দিলাম। এখানে মাছ ভাজা করে রাখছি, হইরো মাছ দিয়ে মাছটা বোনা করব। মাছটা অনেক মজা ছিল। আর এখানে হইরো পাতা। তো আজকে আমি বাইরে যাব জন্য আপুর সাথে দেখা করার জন্য। আপু অনেক অনেক ভালো একজন আপু। আর তারপর উনি বললেন উনি ফুচকা আনবেন আর চা আনবেন। আমি কিছুই খুঁজে পাইতাছি না। তারপর ফ্রোজেন করা গুড়ের পিঠা ছিল, তারপর কয়েকটা বাজি করে রাখছি। তো আপনাদের ভাইয়া তিনটা খেয়ে নিছে, আর অল্প করেই বাঁচি যেহেতু আমরা দুজন। আর এখানে আমি পাতাটা ভালো করে কষিয়ে নিব, কষিয়ে ভালো করে তারপর মাছটা দিয়ে দিব বোনা করে। এখানে দেখেন ভালো মাছটা দিয়ে দিছি ভালো করে জাল করার জন্য। জালের জন্য গুঁড়ো ঢাকনাটা ডেকে দিছি। তারপর আমি রেডি হয়ে খাওয়া দাওয়া করে রেডি হয়ে বাহিরে যাওয়ার জন্য রেডি হয়েছি। রেডি হয়ে আপনাদের ভাইয়ার সঙ্গেই গেলাম। আর বাহিরের একটু দৃশ্য ভিডিও করে নিলাম। বাহিরে অনেক মানুষ, গরমের কিছু কিছু গরম পড়তেছে, আর অনেক টুরিস্ট, অনেক মানুষ বাহিরে।
ঠান্ডাও গরমও যাইতেছে না, ঠান্ডা কমতেছে না, হ্যাঁ গরম বলতেছি, ঠান্ডা কমতেছে না আর গরম আসতেছে না, এটাই। গরম আসলে ঠান্ডা আসে না, আর ঠান্ডা আসলে গরম আসে না, এটাই খুব খারাপ একটা অবস্থা। এখানে আমি কাতালোনিয়া এসে গেছি, আপুর জন্য অপেক্ষা করতেছি। তারপর ভাবলাম যে একটু ভিডিও করে নেই। তো আপু বলল যে উনি আইসক্রিমের দোকানের সামনে। এখানে বেলুন শ্যাম্পু দিয়ে বেলুন উড়াইতেছে, মানুষ অনেক খুশি করতেছে। হুরুতা মুরাতা তারা সবাই অনেক খুশি করতেছে। তারপর আপু বলল আসো আমরা এখানে বসি। তারপর বসে ফুচকা চা খেলাম। আর এখানে আমরিন উনি ফুচকার সাথে কোনো কিছু না খেয়ে তাদের ফুচকাই খাইতেছেন। আর এখানে নুনের পিঠার কথা বলতেছিলাম যে আপনাদের ভাইয়া এই পিঠা থেকে তিনটা খেয়ে নিছেন, আরও কিছু কমে গেছে অল্প করে। আমার এমন খারাপ লাগতেছে যে এত কম কিভাবে আনলাম। তারপর চাটা খেলাম, খেয়ে বাসার দিকে রওনা হব। বাসার দিকে রওনা হলাম, একটু ভিডিও করে নিলাম। তো এখানে তো আপনারা দেখছেনই আমার বাসার সামনের দিকে। তো চলতেছি বাসায়। প্রায় 9টা 9:30 বেজে গেছে, বাসায় আসতে আসতে 10টা বেজে গেছে। হেঁটে হেঁটেই আসছি। তো ভালো থাকেন সবাই।